আমরা খালেদা জিয়াকে তারে কে দেশ থেকে এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন তখন শুধু শুনতাম পত্রিকায় দেখতাম হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন ট্রান্সফার কেস খাম্বা কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতে হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগের আমলে একই দেখছি যদি আবারও সে বিএনপি কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন আমরা কি বলতে পারি পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো ডাকাতি করলো যারা চাঁদাবাজি শুরু করলো তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ নীতিমান আদর্শ মানুষ সাপোর্ট করে তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নিত আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কিন্তু কেউ কি চিন্তা করছি পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসে নাই এখানে বিশাল একটা শুভঙ্করা ফাঁকি আমরা যখনই দেশকে গড়তে যাই তখন একই সাথে সবাই নাম উল্লেখ করি মুসলমানদের মাথা থেকে সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের নীতি আদর্শ চরিত্রের খেলাফ সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরে নেন ট্রান্সজেন্ডার এটাকে মুসলমানরা মানে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য আমি উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তাকে অনুরোধ করেছি কোন আমাদের উপর চাপিয়ে চাপিয়ে দেওয়া হয় না হয় আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন তাদের চরিত্রটা কি এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই গতদিন তাদের চরিত্র কি ছিল আজকে তাদের চরিত্র কি আপনি কি চিন্তা করতে পারছেন সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায় সেই দেশটা কোথায় যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ সেখানের ভিসি সহ যদি প্রফেসররা সেখান থেকে রিজাইন দিতে বাধ্য হয় সেটা দেশটা কোথায় আমাদের দেশে নীতি আদর্শ কোনো চর্চা হয় না শুধু গবেষণা হয় প্রয়োজন হল নীতি আদর্শ পরিবর্তন করা